ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। ঝাড়খণ্ডে যে রাজনীতি চলছে সেই রাজনীতিতে কিন্তু ঝাড়খণ্ড একেবারে উত্তপ্ত। ইতিমধ্যেই হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা নিয়ে যেভাবে তার দলের মধ্যে একটা সৃষ্টি হচ্ছে বিশৃঙ্খলা, যে হেমন্ত সোরেন গ্রেপ্তার হওয়ার পর কে মুখ্যমন্ত্রী হবেন, কারণ হেমন্ত সোরেন ইডির হাতে গ্রেপ্তার হওয়ার আগে তিনি কিন্তু পদত্যাগ করেছেন। আর এই পদত্যাগের পর এখন সরকারের যে মুখ্যমন্ত্রী হবেন কে, সেই নিয়েই ঘোর জল্পনা। এবং এই জল্পনার মধ্যে আরো বিভিন্ন রকম ইস্যু সামনে চলে আসছে, যেগুলো কিন্তু উস্কে দিচ্ছে যে এই সরকার থাকবে কিনা। অর্থাৎ এই যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তারা কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএমএল কে নিয়ে যে সরকার গঠন করেছিল, যে ইন্ডি জোটের সরকার, সেই সরকার থাকবে কিনা সেটাই কিন্তু এখন প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে। কারণ হেমন্ত সোরেন তিনি চেয়েছিলেন যে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর তার স্ত্রী কল্পনা সোরেনকে সেই দায়িত্ব দিয়ে যাবেন, কিন্তু দলের মধ্যেই এর বিরোধ হয়। এর ফলে যে নামটা উঠে আসে তিনি হলেন চম্পাই সোরেন, অর্থাৎ একজন বরিষ্ঠ নেতা, তিনি শিবু সোরেনের খুব কাছের মানুষ। এই চম্পাই সোরেনকে কিন্তু অনেকে চাইছেন যে মুখ্যমন্ত্রী করতে। এর মধ্যে আরো একজনের নাম চলে আসে, তিনি হলেন দুর্গা সোরেন, অর্থাৎ হেমন্ত সোরেনের বৌদি। ফলে এই যে একটা ত্রিশঙ্কু, বিভিন্ন রকম ভাবে ত্রিশঙ্কুর নাম চলে আসছে, কল্পনা সোরেন, চম্পাই সোরেন এবং দুর্গা সোরেন, এর মধ্যেই কিন্তু বিশৃঙ্খলা তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তার দলের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হচ্ছে। এর মধ্যেও আবার আরো একটি গল্প সামনে আসছে, সেটা হচ্ছে যে চম্পাই সোরেন ইতিমধ্যেই 18 জন বিধায়ককে খুঁজে পাচ্ছেন না, তার নিজের দলেরই 18 জন বিধায়ককে ফোনে পাচ্ছেন না, তারা কোথায় রয়েছেন সেই ট্রেসটাও কিন্তু পাচ্ছেন না। তার মধ্যেও রয়েছে কংগ্রেসের বিধায়ক। অর্থাৎ এই যে ঝাড়খণ্ডে 81টি সিট রয়েছে, সেই 81 সিটের মধ্যে 41টি বিধায়ক মিলে যে সরকার গঠন করা যাবে, 41 জন বিধায়ক লাগবে, তাতে যারা সরকার ছিল, যে এই যে ইন্ডি জোট যে সরকারের ছিল, সেই সরকারের কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চার 29টি বিধায়ক রয়েছে, কংগ্রেসের রয়েছে 17টি, আরজেডির রয়েছে একটি এবং সিপিআইএমএল এর রয়েছে একটি। অর্থাৎ এই 48 জনকে নিয়ে কিন্তু সরকার গঠন করা হয়েছে। এবং যে অঙ্কটা সামনে আসছে তা হলো যে এই 41টি সরকার গঠন করতে তাদের কাছে কিন্তু মাত্র 7 জন বিধায়ক এক্সেস রয়েছে, অর্থাৎ 7 জন বিধায়ক বেশি রয়েছে। অপরদিকে এনডিএ জোটের মধ্যে বিজেপির রয়েছে 25 জন বিধায়ক, আজসু দলের মধ্যে রয়েছে 3 জন বিধায়ক, এনসিপি অজিতের যেটা রয়েছে সেটি হলো একজন বিধায়ক এবং নির্দলের 3 জন বিধায়ক, সব মিলিয়ে তাদের কাছে রয়েছে 32 জন বিধায়ক এবং মাত্র 9 জন বিধায়ক কিন্তু কম রয়েছে। অর্থাৎ এই ইন্ডি জোটের বিধায়ক থেকে যদি কিছু বিধায়ক চলে আসে তাহলে কিন্তু আবার সরকার গড়তে চলেছে এনডিএ জোট, যেমনটা আমরা দেখলাম বিহারে। বিহারে যেমন নীতিশ কুমারের বেলায় আমরা দেখলাম যে নীতিশ কুমার মহাগঠবন্ধন ছেড়ে তিনি আবার এনডিএ জোটের শরিক হয়ে তিনি কয়েক ঘন্টার মধ্যে একটি জোটের মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করে আবারও একটি জোটের মুখ্যমন্ত্রী হলেন। এবং এই ঘটনাটা কি হতে পারে এমন কিন্তু আশঙ্কা করা যাচ্ছে, কারণ এর আগে আমরা দেখেছিলাম যে মহারাষ্ট্রেও কিন্তু একই রকম ভাবে সরকারের পতন হয়েছিল। ফলে এই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া একেবারেই যাচ্ছে না, কারণ নিজের দলের মধ্যে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নিজের দলের মধ্যে কিন্তু একটা বিভেদ তৈরি হয়েছে ইতিমধ্যেই দুর্গা সোরেন, চম্পাই সোরেন এবং কল্পনা সোরেনকে নিয়ে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি কোনো বিধায়ক চলে যায়, কংগ্রেসের কোনো বিধায়ক চলে যায়, তাহলে কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, কারণ যে বিধায়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত, সেটার জন্য কিন্তু এই আশঙ্কাটা একেবারে তীক্ষ্ণ হচ্ছে। এবং রাজ্যপাল এখনো পর্যন্ত কিন্তু সময় নিয়েছে, কারণ চম্পাই সোরেন ইতিমধ্যেই রাজ্যপালকে সরকার গঠনের জন্য আবেদন করেছেন, কিন্তু রাজ্যপাল সে অর্থে কোনো গুরুত্ব দেননি। ফলে আগামী দিনে যে এই যে সরকার পরিবর্তন বা বিধায়কদের পরিবর্তন হয় কিনা সেই দিকেই কিন্তু এখন মেন ফোকাস রয়েছে। কারণ হেমন্ত সোরেন তিনিও কিন্তু ফোকাসে রেখেছেন, তিনিও কিন্তু একটা আশার আলো জাগিয়ে রেখেছেন, কারণ হেমন্ত সোরেন যেভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে, তাতে যদি কোর্ট কোনো রকমে হেমন্ত সোরেনের হয়ে কথা বলে, হেমন্ত সোরেনের হয়ে রায় দেয়, তাহলে কিন্তু মোটামুটি ভাবে সরকারটা টিকে যাবে। অর্থাৎ যদি কোর্ট থেকে এমন রায় আসে যে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা যাবে না, তাকে মুখ্যমন্ত্রীর পদে রেখেই জিজ্ঞাসাবাদ করতে পারবে ইডি, এই ধরনের যদি কোনো রকম ভাবে রায় বেরিয়ে আসে তাহলে কিন্তু এই সরকারটা বেঁচে যাবে। কিন্তু যদি এর বিরুদ্ধে যায়, অর্থাৎ হেমন্ত সোরেনের গ্রেপ্তারি যদি কোনো রকম ভাবে বাধাপ্রাপ্ত না হয়, ইডির হাতে তিনি যদি একেবারে গ্রেপ্তার হয়ে থাকেন, তিনি যদি কোনো জামিন না পান বা এই ধরনের কোনো রায় না আসে, তাহলে কিন্তু এই সরকার থাকবে কিনা সেটাই কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে থাকছে এবং আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। বিহারে আমরা যেমনটা দেখেছিলাম তেমনটা আমরা দেখব কিনা ঝাড়খণ্ডে, সেদিকে আমরা সকলেই তীক্ষ্ণ নজর রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।